রহিম, আসসালামু আলাইকুম। আমার সকল ফেসবুক বন্ধুদের জন্য দোয়া, ভালোবাসা। আর তীব্র দাঁতের ব্যথা, গভীর রাত্র বিছানায় ছটফট করতেছেন, কি করণীয়? এখন এই ব্যথার জন্য আপনার সর্বপ্রথম আপনার হচ্ছে ব্রাশ করতে হবে। ভালো করে তিন থেকে পাঁচ মিনিট উপরে নিচে করে ব্রাশ করবেন। ব্রাশ করার পরে যদি ব্যথা না কমে, আপনি বাসায় কুসুম গরম লবণ পানি দিয়ে কুলিকুচি করবেন। এক গ্লাস গরম পানির সাথে এক চামচ লবণ দিয়ে কুলিকুচি করবেন। এরপরে ব্যথা না কমলে বাসায় যদি লং অথবা রসুন থাকে, রসুনের কোয়া এটাকে চিবে চিবে খেলে সাময়িকভাবে ব্যথা কমবে। এছাড়া আরেকটা পদ্ধতি আছে, আপনার পেয়ারা পাতা চাবাইলেও কিছুক্ষণ দাঁতের ব্যথা কম থাকে সাময়িক। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে একজন ডেন্টাল সার্জনের সাথে যোগাযোগ করবেন।